জাতীয় নির্বাচনের কাউন্টডাউন শুরু হয়ে গেছে, আর মাত্র কয়েকদিন বাকি। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পর আওয়ামী লীগের বেশিরভাগ নেতা দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নিচ্ছেন, কিন্তু দেশের ভেতরে তো আওয়ামী লীগের কর্মী এবং সমর্থক রয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, এই আওয়ামী লীগের কর্মী এবং সমর্থকরা আসলে কাকে ভোট দেবে? ভোটের মাঠে এখন প্রধান দুই দল, বিএনপি এবং জামায়াত ইসলামী সহকারে এগারো দলীয় জোট। আওয়ামী লীগের নেতাকর্মীরা কাকে বেছে নেবেন? এখনও পর্যন্ত সব কিছু বিশ্লেষণ করে দেখা যাচ্ছে বেশিরভাগ আওয়ামী লীগ ভোট দিতে পারে জামায়াত ইসলামীর বাক্সে। হয়তোবা বলতে পারেন কেন এমনটা হতে পারে? পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পর ব্যাপক মামলা বাণিজ্য হয়েছে। সেখানে সাধারণ আওয়ামী লীগের যারা কর্মী এবং সমর্থক তাদেরকেও পর্যন্ত মামলার আওতায় এনে অনেকে কারাগারে পাঠানো হয়েছে, যারা জুলাই আন্দোলনের সাথে কোনো জড়িত ছিল না এবং সেখানে সহিংসতাও করেনি, কিন্তু তাদেরকেও কারাগারে পাঠানো হয়েছে, বিভিন্নভাবে মামলা দেওয়া হয়েছে, হয়রানি করা হয়েছে, বাড়িঘর ছাড়া করা হয়েছে। আর একজন আওয়ামী লীগ নেতা নাম প্রকাশ না করতে ইচ্ছুক, তিনি বলছেন যে এই কাজগুলো করছে এর ভেতরে নিরানব্বই পার্সেন্টই করেছেন বিএনপি, তবে এক পার্সেন্টে জামায়াত ইসলামীও রয়েছে, কিন্তু সেই হিসেবে এক পার্সেন্ট দিয়ে তো আর নিরানব্বই পার্সেন্টের সাথে তুলনা করা যায় না। পাঁচই আগস্টের পর বিএনপি নেতারা যেমন চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারি করেছেন, আওয়ামী লীগের নেতাকর্মী এবং সাধারণ সমর্থকদের বাড়ি লুটপাট করেছেন, এমনকি সাধারণ আওয়ামী লীগের কর্মী সমর্থক যারা আছেন তাদের বিরুদ্ধে অহরহ মামলা দিয়েছেন, এমনকি এখনও পর্যন্ত ধরে থানার ভেতরে ভরে দিচ্ছেন। আর এত করে বিএনপির উপর ক্ষুব্ধ বিরক্ত আওয়ামী লীগের নেতাকর্মীরা। তারা মনে করছে যদি ক্ষমতায় যাওয়ার আগেই বিএনপির এই অবস্থা হয়, তাদের আসল চেহারা আসলে ক্ষমতায় যাওয়ার পর প্রকাশ পাবে। তারা ক্ষমতায় গেলে আসলে কেমনটা হতে পারে এটা তার নমুনা মাত্র। তো দেশের ভেতরে সাধারণত তিরিশ পার্সেন্ট আওয়ামী লীগের ভোটার, সমর্থক, কর্মী সব মিলিয়ে রয়েছে। আর এই তিরিশ পার্সেন্ট যেদিকে হেলে পড়বে সেদিকে সরকার গঠন করবে। বিএনপির নেতাদের দ্বারা প্রতিনিয়ত হয়রানির শিকার হচ্ছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। বিশেষ করে আওয়ামী লীগদেরকে যারা সমর্থন দিয়েছেন, সাপোর্ট করেছেন, বিগত পনেরো বছর তো আওয়ামী লীগই বেশি ছিল। তারা সাধারণ মানুষ হলেও তারা কোনো জুলাই আন্দোলনের সহিংসতা না করলেও তাদেরকে ফাঁসানো হচ্ছে এবং তাদেরকে কারাগারে পুরে আবার বের করার জন্য লক্ষ লক্ষ টাকা এখান থেকে মামলা বাণিজ্য করা হচ্ছে। চাঁদাবাজি তো আছে, দখলদারি তো আছে। বিভিন্ন আওয়ামী লীগের কর্মী সমর্থকদের বাড়িঘর লুটপাট, ব্যবসা বাণিজ্য ছিনিয়ে নেওয়া, এগুলো তো আছে। আর এগুলো বেশিরভাগ একেবারে নাইনটিন পার্সেন্ট হয়েছে বিএনপির নেতাকর্মীদের দ্বারা। আর অপরদিকে কিছু মামলা করেছেন যেগুলো জামায়াত ইসলামীর নেতাকর্মীরা করেছেন, সেটা তুলনামূলকভাবে দেখা যায় মাত্র ওয়ান পার্সেন্ট। সারা দেশে একশো পার্সেন্টের ভেতরে ওয়ান পার্সেন্ট করেছেন জামায়াত ইসলামীর নেতাকর্মীরা। এখন আওয়ামী লীগের লোকবল মনে করছেন যদি ক্ষমতায় জামায়াত আসে অন্ততপক্ষে তারা প্রতিশোধ পরায়ণ হবে না, তারা ইনসাফের রাজনীতিটা অন্ততপক্ষে করবেন, তারা আমাদেরকে হয়রানি করবেন না। আমাদের বাড়িঘর যেভাবে পাঁচ আগস্টের পর লুটপাট করা হয়েছে, ব্যবসা বাণিজ্য ছিনিয়ে নেওয়া হয়েছে, তারা হয়তো বা ক্ষমতায় আসলে এই কাজগুলো করবে না। অপরদিকে যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে আমাদের অস্তিত্ব সহকারে টান দেওয়া হবে, আমাদের বাড়িতে থাকা ঘরে থাকাটাও আর হবে না, আমাদের বউ বাচ্চা স্ত্রী এবং নারীদের উপর অনিরাপদ থাকবে। তো সাধারণ আওয়ামী লীগ এবং নেতাকর্মীরা যারাই আছেন না কেন সবাই মিলে এবার জামায়াতকে ভোট দিয়ে ক্ষমতায় আনার জন্য চেষ্টা করবে। কারণ ক্ষমতায় জামায়াত আসলে অন্ততপক্ষে যারা আসামি আছে শুধু তারাই বা যারা অপরাধ করেছেন তারাই আইনের আওতায় আসবে। সাধারণ কোনো নাগরিককে আইনের আওতায় আনা হবে না, হয়রানি করা হবে না, তাদের বাসাবাড়ি লুটপাট করা হবে না, দুর্নীতিবাজদের শুধু ধরা হবে এবং সাধারণ মানুষদের বাড়িঘর দখল করা হবে না। আর এগুলো বিবেচনা করে জামায়াতের আদর্শ দেখে, জামায়াত নেতাদের কর্মকাণ্ড দেখে মূলত জামায়াতের দিকেই এখন আওয়ামী লীগের ভোটাররা ঝুঁকে পড়েছে। গ্রাম থেকে শহরে, প্রায় প্রত্যন্ত অঞ্চল থেকে শহরের জাঁকজমকপূর্ণ এলাকা সবখানেই এখন জামায়াতের কর্মী সমর্থকরা নীরব একটা বিপ্লব ঘটানোর প্রস্তুতি নিচ্ছে। তারা এই নীরব বিপ্লবের সাক্ষী হতে চায়, আর এই নীরব বিপ্লবটা হচ্ছে তাদের ভোটে জামায়াতকে ক্ষমতায় আনা। তো প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।